হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কেকের রেসিপি শেয়ার করব। আর এখনের তো সব প্রায় বলতে গেলে বাচ্চা বড়রা সবাই বলতে গেলে চকলেটি কেক খুব পছন্দ করে। সেই জন্য আমি চকলেটি কেক কীভাবে ঘরের মধ্যে তাড়াতাড়ি যখনই ইচ্ছে হবে খেতে, হয়তো মাঝে মাঝে ইচ্ছে হয় সবাইরই, বাচ্চাদেরও ইচ্ছে করে আর বড়দেরও ইচ্ছে করে, আর কখনো কখনো বলতে গেলে কারো হয়তো জন্মদিন, কারো কি অ্যানিভার্সারি সব থাকেই প্রায় বলতে গেলে। তো এই কেকটা খুব তাড়াতাড়ির মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবে। আর কোনো গ্যাস ওভেন মানে ওভেন মাইক্রোওভেন নয়, গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে চকলেটি কেক কীভাবে বানাতে হয় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে বাটিতেই সব মাপ করে সব দেখাবো। আর বাটির মধ্যে প্রায় সবাইয়ের ঘরে বাটি আরে থাকে, তো বাটিয়ে মাপ করে সব কিছু করতে পারবে, কোনো মাপের কোনো ইয়ে দরকার হবে না। তো আজকে সেইটাই শেয়ার করবো। আমি হচ্ছে যে এইখানে সব রেডি করেছি, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কেকটা বানাতে চলে এলাম। আর এখানে সব আমি বাটিয়ে করে সব মাপ করে নিয়েছি। আর আজকে এইটার মধ্যে মেপে কেক বানাবো নি, কেন কি এইটা সবার ঘরে বলতে গেলে এখন থাকেনি, মানে সবার ঘরে এখন বলতে প্রায় মানুষের ঘরে থাকেনি। সেই জন্য বাটিতে কিভাবে মেপে সব কেক বানাতে হয় সেইগুলোই আমি শেয়ার করব। তো এই যে একটা এরকম জায়গা নিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো জায়গায় এরকম একটা নিয়ে নিতে পারো। সবার আগে আমি দিয়ে দেবো দই। দইটা দিলে কেকটা প্রচুর নরম হয় আর কেকের স্বাদটাও বেশ ভালো হয়। আর এই দইটা খুব টক নয়। দই দিয়ে দিলাম আমি এই চামচের 3 চামচ ভর্তি ভর্তি। আর দিয়ে দেব এই যে 1 বাটি চিনি গুঁড়ো, গুঁড়ো চিনি দিয়ে দিলাম। 1 বাটি চিনি দিয়েছি, গুঁড়ো চিনি। আর কেন কি ময়দাটাও এই যে 1 বাটি নিয়েছি ভর্তি করে। আর দিয়ে দেবো এই যে তেল, সাদা তেল, ছোট বাটির 1 বাটি। এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে চিনি, দই আর তেল নিয়ে গুলে এখন রেখে দিয়েছি। আর তো চিনিটা একটু গলে যাবে, গুঁড়ো চিনি তবু আমি সাইডে রাখছি। আর এখানে এই যে কড়াইয়ের মধ্যে কেকটা বানাবো, এই কড়া একটা বড় নিয়ে নিচ্ছি। আর কড়াটা এখন এই যে জেলে দিয়েছি গ্যাসটা। আর এখন এইটা ঢাকা দিয়ে দিচ্ছি, একটা প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু গরম হতে দেব, একদম মিডিয়াম করে রেখেছি গ্যাসের আঁচটা।
আর আমি কেক বানাবো, এইটার মধ্যে কেক বানাবো। তো একটা পেপার নিয়ে নিচ্ছি, তোমরা পেপার নাও দিতে পারো। এর মধ্যে একটু তেল বা ঘি ব্রাশ করে এর মধ্যে ময়দা একটু ছিটকে দিলেই হয়ে যাবে। তো আমি পেপারে আছে বলে পেপারটা নিয়ে নিচ্ছি। এটার মধ্যে একটু তেল বা ঘি ব্রাশ করে নেব। সাইডগুলোতেও ভালো করে যে দিয়ে দিতে হবে ঘি। আমি ঘি দিচ্ছি এটার মধ্যে। তো এই যে ভালো করে ব্রাশ করে নিয়েছি, আর এইভাবে সাইডে এখন রেখে দিচ্ছি এটা। আর এখন এইটার মধ্যে যা কিছু উপকরণ সব দিয়ে দেব। এটা বেশ ভালো করে গুলে নিয়েছি। এর মধ্যে একটা ছাঁকনি রেখে দিচ্ছি, ছাঁকনি দিয়ে ময়দা দিয়ে দেব। এক বাটি ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। আর তোমরা যে কোনো গুঁড়া দুধ দিতে পারো, গুঁড়ো দুধটা দিলে টেস্টটা বেশ ভালো হয়। আর না যদি থাকে নাও দিতে পারো গুঁড়ো দুধ। আর তো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন বাকি যেগুলো দেওয়ার দিয়ে দেবো। দিয়ে দেবো এই যে কোকো পাউডার। চকলেটি কেক হচ্ছে তো কোকো পাউডারটা তো দিতেই হবে, নাহলে চকলেটি কেক হবেই নি। 2 চামচের মতন দিয়ে দিলাম। এখন এইটাকে ভালো করে মিশিয়ে ছাঁকনির মধ্যে মিশিয়ে এটা চেলে নেব। আর এটা অবশ্যই চালতে হবে, নাহলে কি হবে কেকটা ভালো মানে এই গুল্লা গুল্লা হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি, কিছুটা চেলে নিয়েছি, আর বেকিং পাউডার নিয়ে নিলাম এই চামচের 1 চামচ। আর দিয়ে দেবো বেকিং সোডা, একদম অল্প, এই চামচটার একদম মানে 4 ভাগের 1 ভাগ দিয়ে সব মিক্স করে এটা চেলে নেব।
এখন আমি এই যে কেকের ব্যাটারটা একদম ভালো করে একটু গুলে নেব। আর এর মধ্যে যতটা দুধ লাগবে ততটা দিয়ে দিয়ে অল্প অল্প দুধ দিয়ে মিক্স করে নেব। একেবারে বেশি করে দুধ দিলে হবে নি, ব্যাটারটা হিসাব করে করতে হবে, নাহলে খুব পাতলা হয়ে গেলেও ভালো হবে নি কেকটা, খুব মোটা হয়ে গেলেও ভালো হবে নি কেকটা। আর একই এইরকম করে একভাবেই ঘোরাতে হবে। তোমরা চাইলে এর মধ্যে চকলেটও দিতে পারো। আর কোনো এসেন্স বগেরা কিছু দিইনি, কেন কি আমি একদম নর্মাল কেক বানাচ্ছি। তো এই যে কেকের ব্যাটারটা একদম রেডি। আর এইভাবে ঠিক ব্যাটারটা রেখেছি। এই যে দুধ লেগেছে, যেই বাটির এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি দুধ লেগেছে। তো এখন এটা ঢেলে দেব। সব ঢেলে দিয়ে এখন এই যে এরকম করে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। কালারটা এরকম লাগছে, কেকটা যখন হয়ে যাবে একদম চকলেটি লাগবে। ঢাকাটা খুলে এখন কেকের ব্যাটারটা বসিয়ে দেবো। এটা গরম আছে এখন, প্রচুর গরম। এটা মিডিয়াম করে রেখেছিলাম 10 মিনিটের মতন। ভালো করে বসিয়ে দিলাম। এইটা কেকটা বেক হবে 40 মিনিটের মতন লাগবে, তবু তার আগে আমি চেক করে দেখব। ভালো করে এটা ঢাকা দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে, একদম লো করে, তারপরে কেকটা বানাতে হবে। কেকটা এখনো হচ্ছে, কেকটা হচ্ছে 30 মিনিট আর হয়ে গেল। তো কেক এখনো হয়নি, কেকটা বড়ই আছে, সেই জন্য আরো লাগবে 10 মিনিটের মতন লাগবে, 10-15 মিনিটের মতন লাগবে কেক। কেক এমনিতেই বড় কেক বানালে 45 মিনিটের মতন লাগে। তো তারা কেকটা হতে হতে আমি একটু চকলেট বানিয়ে নেবো। চকলেট বলতে কেকের উপরে দিতে, আর এর মধ্যে নাও দিতে পারো। তো আমি চকলেট মানে ক্রিমটা বানিয়ে নেবো একটু।
তো আজকে বানাবো ক্রিমটা চকলেটে দিতে, মানে কেকে দিতে চকলেট ক্রিম। এই যে এরকম একটা চকলেট নিয়ে নিচ্ছি, ডেয়ারি মিল্ক। আর এই যে চকলেটগুলো দিয়ে দিলাম মিক্সিতে। আজকে মিক্সির মধ্যেই বানাচ্ছি। আর দিয়ে দেবো কোকো পাউডার, 1 চামচের মতন কোকো পাউডার দিয়ে দিলাম। তো এই যে চকলেট আর কোকো পাউডার দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, গুঁড়ো চিনি দিয়ে দিলাম। কোকো পাউডারটা তিতো হয়, সেই জন্য চিনিটা একটু বেশি দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, অল্প দুধ দিয়ে এটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। এখানে এই যে চকলেটের ক্রিমটা একদম রেডি। এইভাবে ক্রিম বানিয়ে নিলাম, খুব কম সময়ের মধ্যে ক্রিম হয়ে গেল রেডি। কেকটা এখন চেক করে দেখছি। কেকটা দুবার খোলা হয়েছে বলে এই যে মাঝখানটা একটু গর্ত হয়ে গেছে। এইটাকে না খুলে যদি চেক করতাম তো এরকম গর্তটা হতো নি। তো কেকটা হয়ে গেছে, জড়ায়নি, এই খাঁচির মধ্যে একটুও জড়ায়নি। তো আমি এখন কেকটা নামিয়ে নেব। এখানে কেকটা একদম রেডি, আর এই মাঝখানটাই খালি একটু গর্ত হয়ে গেছে, কেক একদম বরাবর হয়েছে। মাঝখানটা গর্ত হওয়ার কারণ হচ্ছে আমি তিনবার হারে খুলে নিয়েছি, খুলে চেক করেছি সেই জন্য। আর কেকটা উল্টি দিলেই একদম ভালোভাবে বোঝা যাবে যে কেকটা কীরকম হয়েছে। আর এইটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা কেকটা খুলে নেব। কেকটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। তো আমি এই যে চাকুর সাহায্যে একটু সাইডগুলো খুলে নিচ্ছি যাতে কেক ভেঙে না যায়। একদম আরামসে কেকটা বেশ উঠে গেছে। আর এই যে এক পেপারটা দিয়েছিলাম, এটা এখন তুলে নেব। কেকটা বেশ ভালোই হয়েছে, খালি মাঝখানটা একটু গর্ত হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে কেক, একদম নরম।
আর এটা এমনিতেও হচ্ছে যে কাটিং করে এইরকম খাওয়া যাবে। আর তোমরা চকলেটের ওই যে ক্রিমটা আমি বানিয়েছি, এইটা দিয়েও মানে কেকের একটা বেশ নতুন টাইপের লাগবে, যেমন বেকারি কেকের দোকানে কেক পাওয়া যায় সেরকম। আর এরকমও পিস পিস করে কেক কাটতে পারবে। তো এই দেখুন বন্ধুরা, আমি চকলেটটা দিয়ে দিচ্ছি ক্রিম, আর এর উপরে একটু চকলেট করে দিয়েছি, হাফটা দিয়েছি। তো আমি এইভাবে আজকে কেকটা বানালাম। ক্রিমটা খুব সুন্দর হয়েছে, চকলেট ক্রিমটা। তো পুরোটা দিলেও ভালো লাগতো, চকলেটটা কম ছিল বলে হাফ দিলাম। আর এবারে কাটিং করে এগুলো আমি এখন গোপীনাথকে ভোগ নিবেদন করব। কেকটা এখন কাটিং করছি আমি। কেকটা কাটতে ইচ্ছা করেনি, খুব সুন্দর লাগছে দেখতে, তো সেই জন্য। একটা তোমাদেরকে দেখাচ্ছি তুলে। ক্রিম চকলেট কেক কত সুন্দর লাগছে, একদম তুলতুলে। এই দেখুন বন্ধুরা, কেকগুলো কাটিং করে নিয়েছি, আর চকলেটগুলো পুরোটা মানে লাগেনি, তো হাফ সাইডটা চকলেট গুঁড়িয়ে মানে কুড়ে দিয়েছিলাম, আর চকলেটগুলো গলে গেছে। আর আমি আগে গোপীনাথকে ভোগ নিবেদন করে দিয়েছি, ভোগ নিবেদন করে তারপর তোমাদের সঙ্গে যে এগুলো দেখাচ্ছি। আর অনেক বড় কেক হয়েছে, গোপীনাথকে দু পিস বড় বড় দিয়ে দিচ্ছি। আর এখন এগুলো হচ্ছে যে তোমাদেরকে দেখাচ্ছি আর কীরকম কেকটা হয়েছে। আর তোমরা এইভাবে আমি হচ্ছে যে এইভাবে বানিয়েছি ঠিক ঠিক এইভাবে বানিয়ে দেখবে ঘরে চকলেট কেক কত সুন্দর হয়। আর বাচ্চাদের তো খুব পছন্দ হবে, বড়রাও এগুলো খুব পছন্দ করবে, দোকান থেকে কিনেই খেতে ইচ্ছে করবে না। তো এইভাবেই যদি কেক বানানো হয়, আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়, আর কেক হচ্ছে যে টেস্টি কেক। তো বন্ধুরা, যদি কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।